আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে আটচল্লিশ ভোল্ট একশো এম্পিয়ার একটা প্যাক আমরা তৈরি করব। এর আগে আপনাদেরকে এখানে আমাদের পাঁচটা সেল রয়েছে, অর্থাৎ এগুলা সিঙ্গেল সিঙ্গেল পঞ্চাশ এম্পিয়ার সেল এক একটা। তো এখানে দশটা সেল রয়েছে, দশটায় পাঁচটা করা হয়েছে। তো পাঁচটায় আপনার পনেরো ভোল্ট এখানে একটা করা হয়েছে, এরকম আরো দুইটি আছে। তো আমরা যেহেতু ওই দুইটা একটু ভিতরে আছে, তো একটা সেল সামনে আছে, এটার আমরা রেজিস্ট্যান্স এবং ভোল্টেজ মেপে আপনাদেরকে দেখাবো, আর বাকিগুলোরও দেখাবো, সমস্যা নেই। তো এটা আমরা আটচল্লিশ ভোল্ট প্যাক তৈরি করব। তো আপনারা রেজিস্ট্যান্স দেখতে পাচ্ছেন zero zero point three four এবং ভোল্টেজ দেখতে পাচ্ছেন আপনার three point three five four, অর্থাৎ থ্রি পয়েন্ট থ্রি আবার ফাইভ। আর রেজিস্ট্যান্স কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা সেলেরই কিন্তু রেজিস্ট্যান্স কাছাকাছি zero point zero three six, এবং ভোল্টেজটাও কিন্তু প্রত্যেকটা সেলের একুরেট ভোল্টেজ দেখাচ্ছে। তো আপনারা রেজিস্ট্যান্স মিটারটার দিকে খেয়াল করুন, তো দেখতে পাচ্ছেন কিনা, এবং ব্যাটারির দিকেও খেয়াল করুন। তো এগুলো হচ্ছে রিপিট সেল। তা আমরা যেহেতু আটচল্লিশ ভোল্ট একশো এম্পিয়ার প্যাক তৈরি করব, এই কারণে রেজিস্ট্যান্সগুলো মেপে এরপরে আমরা প্যাকিং করব। আবার ধরো উঠিয়ে আবার ধরো। তো প্লাস মাইনাস দেখতে পাচ্ছেন three point three four eight nine voltage, আর রেজিস্ট্যান্সটা ভালো করে ধরো। তো রেজিস্ট্যান্স দেখতে পাচ্ছেন এটাতে কিন্তু পঁয়ত্রিশ ছত্রিশ। এরপরে আবার আবার প্রথম থেকে আবার প্রত্যেকটাই ধরো। তো আমরা আবার দেখাচ্ছি, আপনাদের ভালো করে দেখবেন ভিডিওটি। Zero zero point three four এবং ব্যাটারির ভোল্টেজ হচ্ছে three point three five seven. এরপরে আরেকটা, এটাও কিন্তু zero zero point three four, ব্যাটারির voltage three point three five, এটা হচ্ছে ফোর এইট। তো আমরা ডাবল করে আপনাদেরকে দেখালাম যেন ভিডিওটা আপনারা বুঝতে পারেন যে আসলে ব্যাটারির রেজিস্ট্যান্স কীরকম থাকলে কীরকম হয়, এটা আপনারাও বোঝেন, যারা আমার ভিউয়ার্স তারাও বোঝেন অনেক ভালোভাবে। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম যে আসলে ব্যাটারির ভোল্টেজ কীরকম হয় এবং রেজিস্ট্যান্সের মাপ কীরকম থাকে, আর আমাদের ব্যাটারিগুলোর কোয়ালিটি কীরকম, সেটা কিন্তু আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন।
তো এরকম আটচল্লিশ ভোল্ট একশো এম্পিয়ার ব্যাটারি প্যাক যাদের প্রয়োজন হবে, আমাদের প্রত্যেকটা ভিডিওতে কম বেশি নাম্বার দেওয়া থাকে, আপনারা আমাদের নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আসলে এই ব্যাটারিগুলো অনেক হেভি, আর সবসময় এগুলো পাওয়া যায় না, আর দামটাও অনেক তুলনামূলকভাবে বেশি। আটচল্লিশ ভোল্ট একশো এম্পিয়ার দামটা ভিডিওতে বলছি না, আপনাদের যাদের একান্ত প্রয়োজন হবে আমাদের সাথে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপে, অথবা আমাদের নাম্বার দেওয়া থাকবে, আপনারা কল দিয়ে যোগাযোগ করবেন। আর একটা কথা আমি প্রত্যেকটা ভিডিওতে কম বেশি বলে থাকি, আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে চলে যায়। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আপনাদেরকে বলে থাকি, বাজারে বিভিন্ন ধরনের লিথিয়াম ব্যাটারি আপনারা দেখতে পারেন, বিভিন্ন প্রকার বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন ব্যাটারি পাওয়া যায়। তো আপনারা যাচাই বাছাই করে যদি এই ব্যাটারিগুলো কিনেন তাহলে কিন্তু ঠকবেন না। তো যাই হোক, আমাদের যতটুকু চেক করার আপনাদেরকে চেক করে দেওয়ার চেষ্টা করি আমরা। এই ব্যাটারিগুলোতে কিন্তু ক্যাচিং করা আছে, অনেক সেফ এবং সেফটি দেওয়া আছে এই ব্যাটারিগুলোতে, এবং কেসিং করা আছে। আমরা এই কেসিং এর উপরে আবার কভার করব, সেই কভার করে কিন্তু আপনাদেরকে আমরা এই ব্যাটারিটা সরবরাহ করব। তো আমরা সারা দেশে বিভিন্নভাবে দিয়ে থাকি, কুরিয়ার মাধ্যমে, স্টেড ফাস্ট, হোম ডেলিভারি, আপনারা যেভাবেই চান সেভাবেই আমাদের কাছে নিতে পারেন। আর এটার মাইলেজের কথা আপনাদেরকে যদি বলি তাহলে আটচল্লিশ ভোল্ট একশো এম্পিয়ারে আপনারা একশো থেকে একশো বিশ কিলো মাইলেজ পাবেন। আর দামটা অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে জেনে নেবেন। যেহেতু শুধু আমি বিক্রি করি না, আমার মতো অনেক ব্যবসায়ী আছেন, তারা বিভিন্ন জন বিভিন্নভাবে বিক্রি করে বিভিন্ন রেটে, তো এই কারণেই দামটা বলতে চাচ্ছি না। আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপে, আমাদের নাম্বার দেওয়া আছে, ওখানে আপনাদেরকে আমরা সুন্দরভাবে দামটা বলতে পারবো। আর নিয়ে যাও নিয়ে যাও। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।